সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। হঠাৎ করে ভাবছো তো যে প্রিয়া দিদিভাই কোথায় যাচ্ছে? তো ওই যে কাকিমাকে রেখে আয়ুষ এখনও ঘুম থেকে উঠেনি, মানে সকাল সকাল আজকে একটু যাচ্ছি, সকাল সকাল আজকে একটু যাচ্ছে হচ্ছে আমাদের হাটে। তো হাটে যাব, তার অনেক কারণ আছে, কারণ আয়ুষের ব্যাপার নেই, এক প্রকারের বাজার বলতে মাছটা জানতে হবে। আর আরেকটা কারণ হচ্ছে কালকে, এখন বলবো বললে আবার ও যদি ব্লগ ট্লগ দেখে ফেলে, এটাই হচ্ছে ব্যাপার। কালকে একটা স্পেশাল ডে আছে, যার জন্য আমি বাজার করতে যাচ্ছি, কারণ আমাদের এখানে হাটবারের দিনই এসব পাওয়া যায়। তো ভাবছি একটু ভালো ধরনের কিছু মাছ আনবো, কারণ মাংসর তো কোনো ইয়ে নেই, কারবার নেই, মাছই আনতে হবে, একটু ভালো ধরনের মাছ আনবো অল্প করে। তো এটার জন্যই যাচ্ছি আজকে, যেহেতু হাটবার বৃহস্পতিবার, তো সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যাগপত্র নিয়ে এখন টোটো নিয়ে বেরিয়ে পড়বো হচ্ছে বাজার করতে। তো দেখো আমি তো বাজার করতে যাই না খুব একটা, তো আয়ুষের বাপাই যায়, তো কিন্তু আজকে আমি যাব। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি একটা ঝোলা, এটার ভিতরে বাজারের ব্যাগ রয়েছে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমি তো বাজারে সচরাচর যাই না, তো বাজারে যাব, চলো।
গ্রামের সাদামাটা রাস্তা দিয়ে চললাম আমি বাজারে। হ্যাঁ বন্ধুরা, আজকে একা একাই বাজারে যাচ্ছি। তো চলো দেখি বাজারে গিয়ে আজকে কি মাছ পাওয়া যায়। আর যা রোদ পড়েছে তা তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এই আমি বসে পড়লাম টোটোতে করে। জানি তোমাদের এখানে টুকটুকি বলে, বাট আমাদের এখানে কিন্তু টোটো বলে এটাকে। তো টোটোতে করে চলছি এবারে বাজারে। সচরাচর যাওয়া তো হয় না, চলো দেখা যাক বাজারে গিয়ে কি পাওয়া যায়। তো প্রথমে চলে আসলাম এখানে একটা ড্রেস নিতে। হ্যাঁ, একজনকে তো সারপ্রাইজ দিব, তোমরা জানো। তো আমি যতদূর সম্ভব ও ব্লগটা দেখবে না, কারণ কি বলো তো, ব্লগ কারণ ও ভীষণ বিজি, তো সেই জন্য আমার মনে হয় না ও ব্লগটা দেখবে। তো কাল একজনকে বিশাল আকারের সারপ্রাইজ দেবো, এটারই আয়োজন। তো দেখছি এখানে জামা কাপড়, তো <clears throat> কিছু তো একটা গিফট দিতেই হবে, তো সেই জন্য এখানে দেখছি আর কি। তো চলো প্রথমে এসে মাছ মাছের বাজারে গেলাম। তো মাছআলা বলল যে যেই মাছটার জন্য আমি এসেছি ইলিশ মাছ, সেই ইলিশ মাছটা আধা ঘন্টা লাগবে আসতে, ওর বাড়িতে আছে, বাড়ির থেকে আনতে যাবে। তো ভাবলাম চলো ততক্ষণে আমার যে বাকি কাজগুলো আছে সেটা সেরে নিই। তো চলে আসলাম মাছের বাজারে। দেখতে পাচ্ছ রুই কাতলা চিংড়ি বলে চেঁচাচ্ছে। আমি প্রত্যেকটা দোকান খুঁজে দেখি, যেটা আমি খুঁজছি মানে ইলিশ মাছ, সেটা কোথাও নেই।
স্পেশাল ডে মানে আমরা জানি মাটন না হয় চিকেন, কিন্তু তোমরা তো জানো আমাদের বাড়িতে চিকেন আর মাটন রান্না হয় না বা ছ মাস হবে না। তো সেই জন্য আমি কি নেব কি নেব ভাবছিলাম। তো তারপরে ভাবলাম চলো এটাই নিয়ে নিই। এটা আমাদের এখানে মানে ইলিশ মাছটা আমাদের এখানে সচরাচর পাওয়াই যায় না জানো তো, তো অনেক কষ্টে যে পেয়েছি।
বন্ধুরা এইমাত্র বাজার থেকে আসলাম, কি গরম, মানে কি বলবো, বিশাল গরম।
ইলিশ বসি তো।
তো এসেই
তুমি না বললা থ্রি ডিগ্রি
থ্রি ডিগ্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন খুব সকালে গেছে, চলেও আসলাম।
থার্টি ডিগ্রি।
এখন হচ্ছে আয়ুষের ওষুধ দেবো, তো চলো দাঁড়াও দেখাচ্ছি।
আমি সকালবেলা উঠে বলি কি তুমি কই গেলা?
তাই আমি কই গেলাম বন্ধুরা, সেরকম মানে সেরকম আহামরি সেরকম কিছু আনিনি, ওই আম এনেছি, তার সাথে ওই মানে আমাদের এখানে এই যে তোমার এই বাজারগুলো পাওয়া যায় না, এই বাসমতি চাল যেমন ধরো একটুখানি বিরিয়ানি মশলা, তারপরে কাজু কিশমিশ, এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, সকালবেলা উঠে
আর যেই মাছ খাচ্ছ, ড্রাই ফ্রুটস চ, কালকে একা একাই ভিজিয়েছে রাতের বেলা, একা একাই ভিজিয়ে খাচ্ছে।
কাজু কিশমিশ এটা কি? ড্রাই ফ্রুট।
এখন ওষুধ টষুধ খেলো। তো এবার হচ্ছে ওর জন্য লাল চা করছি। আর কি মাছ যেটার জন্য গেছি সেটাই তোমাদের দেখাবো, দাঁড়াও, মানে কিসের জন্য গেছি আমি। তো বন্ধুরা এই যে এখানে লাল চা হয়ে গেছে, লাল চাটা করছি। আর কিসের জন্য যেটার জন্য গেছি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তা আমি কই মানে কি যে মনে করলাম আনলাম না। তো বন্ধুরা দেখো এই যে ইলিশ মাছ, এখানে পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম ইলিশ মাছ আনা হয়েছে।
জলের জন্য দেখা যায় না।
এই দেখো,
এই যে।
এই যে এটা হচ্ছে ইলিশ মাছ। আর এনেছি একদম আমাদের যে নদী, নদীর হচ্ছে চিংড়ি মাছ, মানে বড়টা আনেনি, এটা হচ্ছে কুচো চিংড়ি, নদীর চিংড়ি। এটা এখন রান্না হবে আর এটা রেখে দেবো কালকের জন্য। মেন গেছিলাম ওটার জন্যই, কারণ আমাদের এখানে আমাদের বাসের বাজারে এগুলো পাওয়া যায় না, তো সেই জন্যই গেছিলাম আর কি। আর কি রোদ। তো চলো এখন আম এনেছি, আয়ুষকে আম কেটে দিব। হুম বলো। ও আর একটা জিনিস এনেছি, দাঁড়াও তোমার দেখাচ্ছি। এটার মধ্যে একটা গিফট আছে, এটা হচ্ছে কালকে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
কার জন্য?
কালকে একটা স্পেশাল ডে, এটার মধ্যে একটা গিফট আছে, এটা কালকে তোমাদেরকে দেখাবো, তখন বুঝতে পারবে যে কার জন্য বা কিসেরই জন্য।
কার জন্য?
তো এটা হচ্ছে, ঠিক আছে, কালকে একটা সত্যি স্পেশাল ডে আমার জন্য, তো সেই জন্য তার জন্য গিফট আনা। তো এটা কালকে তোমাদেরকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। ওই কালকে স্পেশাল ডের জন্যই আজকে এত বাজারঘাট। খুব একটা যে আহামরি বাজার করেছি সেটা না। এই ধরো এই তো বিরিয়ানি মশলা, একটা বিরিয়ানি হবে, মানে ইলিশ বিরিয়ানি হবে,
হ্যাঁ মামা,
কালকে হবে ইলিশ বিরিয়ানি, বলেই দিলাম। তো চলো।
মামা
কি মাম্মা তুই কি বানাইছো তুমি? হাতি। চলো আম কেটে দিই।
সমস্ত
মাছ ধুয়ে আনা হয়ে গেছে, ইলিশ মাছগুলো আমি ফ্রিজে ঢুকে দিয়েছি। আর এখানে দেখো কুচো চিংড়ি, এগুলো ধোয়া হয়ে গেছে। আর এখানে আগের দিনের কিছু ওই যে লেজা পিস ছিল, তো এগুলো ভেজে নিব, কারণ বেশি দিন মাছ রাখলেও কেমন হয়ে যায় ফ্রিজে। আর এই যে মাথাগুলো আছে সেগুলো লাউ ঘন্টা দিয়ে দেবো। তো আজকে বার করবো হচ্ছে লাউ, এই যে লাউ, লাউ দিয়ে চিংড়ি মাছটা করবো। লাউ আছে, চিংড়ি মাছটা করবো।
আর ডাল করবো, ভাত ডাল দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি ডাল, তার সাথে ভাতও বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজা থাকবে, যেই মাছগুলো ভাজা থাকবে মুচ করা, চিল্লাইলো নাকি কেউ? মুচমুচে করে মাছ ভাজবো, লাউ লাউ চিংড়ি করবো আর ডাল করবো, ব্যাস এটাই হচ্ছে। তা আম কাটলাম, আম ঠাম খাওয়া দাওয়া হলো আমাদের, কাকিমা এখন আম মুড়ি খাচ্ছে। তো চলো আমি এখন নিয়ে আসবো হচ্ছে টক আম, মানে কাঁচা আম নিয়ে আসবো, আজকে আম ডাল করবো সেই জন্য। আর দেখো রোদ কাকে বলে, আজকে মিস্ত্রি আসার কথা ছিল, কী ব্যাপার আসলো না কেন কে জানে, কারণ আয়ুষের বাবা বাড়িতে নেই সেই জন্য নাকি। তো চলো আয়ুষও বেরিয়েছে, আমি এখন আম নিয়ে আসি, ওই যে জেঠিমাদের কাছে আম আছে, আম নিয়ে আসবো চলো। যা রোদ পড়েছে বাবা, ভীষণ রোদ। আয়ুষ, আয়ুষ কই যে গেল আয়ুষ?
এ না না না, বড় বড় দেখে আম নিবা, ঠিক আছে?
বড় বড় দেখে নাও, হ্যাঁ ছোট ছোট দিবে না
ছোট ছোট ওই যে একটা, ওই যে
হবে,
অনেকগুলো ঘরে আরো দুইটা আছে। ওই যে চলো হয়ে গেছে।
ঠিক আছে?
ঘরে আরো দুইটা আছে।
কাঁচা আম, আম নিয়ে নিয়েছি কাঁচা।
কাকু কই যাও?
আয়ুষ সবার সাথে কথা বলবে, রাস্তা দিয়ে যেই যাবে না, বম্মা কই যাও, জেম্মা, বম্মা তো বলে না, জেম্মা কই যাও, কাকু কই যাও, প্রীতম কাকাই কই যাও, সবার সাথে এরকম করে জিজ্ঞাসা করবে।
এত গরম পড়েছে বন্ধুরা, সারাটা দিন জল খেতে খেতে পাগল হয়ে যাচ্ছি। তবে ফ্রিজে জল দেওয়ার কথা কারোরই মনে থাকে না। যখন পিপাসা পায় তখন ভাবি বাবা ফ্রিজে একটু জল দিলাম না, জানি না কেন মনে থাকে না, সারাদিন নানান কাজে ব্যস্ত থাকি তো সেই জন্য। তবে এখন তো লাইভ ভিডিও নেই বেশ কয়েকদিন থেকে, চাপটা একটু কম আছে। তো ওইদিকে আজকে মার হচ্ছে ভিডিও শ্যুট করার কথা আমাদের এপি ফুড বেলাতে, তোমরা অবশ্যই নজর রেখো, খুব শীঘ্রই চলে আসবে। মা আমাকে যেতে বলেছিল জানো তো, কিন্তু আজকে ভেবেছিলাম সকাল সকাল মিস্ত্রি আসবে। তো আয়ুষের বাবাকে ফোন করলাম যে কী ব্যাপার মিস্ত্রি কেন আসলো না। তো আয়ুষের বাবা বললো মিস্ত্রিরা গরমের ছুটি নিয়েছে, কারণ আমাদের এখানেও ভীষণ গরম পড়ে গেছে, তবে কলকা কলকাতার তুলনায় অনেকটাই কম, কারণ ওই হিসাব করি কত ডিগ্রি ওখানে আছে কত ডিগ্রি এখানে আছে। তো এই তো তো যাই হোক বন্ধুরা, তো এই ভেবে আর গেলাম না, নাহলে আজকে আমার খামার বাড়িতে শ্যুট করার কথা ছিল।
তো হলো না আর। তো মা বললো ঠিক আছে, মার সাথে আবার আমার বাজারেও দেখা হয়েছে, মা বাজার করছিল, তো মার সাথে দেখা করে আমি টুক করে চলে আসলাম, কারণ এদিকে আয়ুষকে রেখে গেছি, অনেকটা বেলা হয়ে যাবে। এই সাড়ে নটা পৌনে দশটার মধ্যে বাড়িতে ঢুকে গেছি, মানে অনেক সকালে গেছিলাম। আর আয়ুষ তো নটা সাড়ে নটার দিকে উঠে, যেহেতু স্কুল নেই সেই জন্য উঠে ওষুধ টষুধ খেয়ে খাবে, প্রণাম টনাম করবে, তারপরে আবার হোমওয়ার্ক নিয়ে বসবে। ওইদিকে আমি আমগুলো কাটছিলাম, তো এখানে ডাল বসিয়ে দিয়েছিলাম, তখন তোমরা দেখতে পেয়েছিলে, তাই এই যে আমগুলো দিয়ে দিলাম। জানো তো পরিমাণে আমগুলো না অনেক বেশি হয়ে গেছে, তো এখন দেবো এখানে ডাল ফোড়ন। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তার সাথে একটু সর্ষে। টক ডাল বা টক আমের টক যাই বলো না কেন, সব কিছুতে সর্ষে, আর যদি মানে এই টক জিনিসগুলোতে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে ওই টকটা খেতে কিন্তু দারুণ লাগে। আমরা কিন্তু চাটনিতেও এই শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে থাকি। তোমরা কি কি ফোড়ন দাও একটু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো দেখতে পাচ্ছ এখানে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালে একটুখানি জল দিয়ে নিয়েছি, গরম জল, যাতে পাতলা হয়। এবারে ফোড়ন দেবো। জানো তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে টক ডাল কী জিনিস সেটা মানুষ জানেই না। যখন বলি আমের ডাল, ওরা ভাবে কি আমি আম দিয়েই ডালটা করেছি, মানে আমটাকেই কিছুভাবে মিক্সিতে পেস্ট টেস্ট করে আমের ডাল। কিন্তু না, ওরা একদমই টক ডালটা মানে রান্না করে না বাড়িতে। কিন্তু যখন আমি বানিয়ে কাউকে দেই তখন ওরা কী যে পছন্দ করে কি বলবো, মানে ওরা টক ডাল খুব কম খায় আর কি।
তো ডালটা হয়ে গেছে আমার, এবারে এই যে নদীর চিংড়িটা দিয়ে দিচ্ছি। সাদা চিংড়ির থেকে বন্ধুরা, যেটা বড় বড় সাদা চিংড়ি হয় সেটার থেকে নদীর এই যে এই চিংড়িগুলো না দারুণ খেতে, একদম লাল হয়ে যাবে ভাজলে পরে। এই দেখো লাল হয়ে গেছে।
কাকিমা আজকে আমার এক সর্বনাশ করে দিয়েছে। এত সুন্দর ইলিশ মাছ, পেট ভর্তি ইলিশ মাছের ডিম নিয়ে আসলাম। কাকিমা যখন মাছ বাছতে বসেছে, চিংড়ি মাছটা তো খুব ভালোভাবেই বেঁচেছে, কিন্তু ইলিশ মাছগুলো কী করেছে বলো তো? ইলিশ মাছের যে ভেতরের ডিমগুলো আছে এত সুন্দর আটকে আটকে ছিল, সেই সব ডিম কাকিমা বার করে ডিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে আলাদা করে বাটিতে রেখেছে। বলো কাণ্ড। আমি বলি কাকিমা এ কী করেছো, এবার ডিমগুলো আমি কী করে লাগিয়ে দেবো ভেতরে, কারণ ইলিশ মাছের ঝোলে ডিমগুলো ইলিশ মাছের পেটের ভিতরে থাকবে, দেখতে কত ভালো লাগবে বলো। আর কাকিমা কী করেছে, সব ডিম আলাদা করে পরিষ্কার করে রেখেছে, যেমন করে রুই কাতলার ডিমগুলো পরিষ্কার করা হয় তেমন করে। তো ভাবো এবার আমার কি খারাপ লাগছে, এত সুন্দর ডিমগুলো আমি কত বেশি একটা বড় সাইজের ইলিশ নয়, আমাদের এখানকার ইলিশ খুবই ছোট হয়, তবুও যদি আমরা তো এই সচরাচর ইলিশ পাই না বা খাইও না, তোমরা জানো ব্লগে দেখো। তো বছরে একবার দুবার হলে বাড়িতে ইলিশ ঢোকে, তাছাড়া আমাদের বাড়িতে ইলিশ কোনোদিনও ঢোকে না, তোমরা তো সেটা জানো। খালি বুনুর এখানে গিয়ে খেয়েছিলাম, বা আমাদের বাড়িতে কিন্তু ইলিশ মাছ একদমই আনা হয় না, পাওয়াই যায় না, কি আনবো বলো। তো কাকিমা তার মধ্যে এই সর্বনাশ করে দিল। এবার ডিমগুলোকে আমি তোমাদের ভাবলাম দেখাবো, তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি ফট করে। মোবাইলটা খুব গরম হয়ে যাচ্ছে, এটা আমার পুরোনো মোবাইলে শ্যুট হচ্ছে, আসলে তিন চার দিন যাবৎ শ্যুট হয় না বলে মোবাইলটা একটু ঠিক হয়েছিল। আমি ভাবলাম চলো এটাতেই করি, কারণ এখনও আমি ওই ফোনে মিউজিক টিউজিক লাগাতে পারিনি, তো সেই জন্য এই পুরোনো ফোনেই আমি শ্যুট করছি। তাও মোবাইল গরম হয়ে যায়, খুব মানে আটকে যাচ্ছে, তো এই জন্য তখন ইলিশ মাছের ইয়েগুলো শ্যুট করতে পারিনি। কাকিমা পরে এরকম করলো, পরে আমি ভাবলাম যে ইলিশ মাছের ভিতরে ঢুকিয়ে দিই ডিমগুলো। ও বাবা, আর ঢুকছে না, কি সুন্দর সেট হয়েছিল, আমার কি খারাপ লাগছে এখন, দেখতে কি বিশ্রী লাগবে ঝোলে, ঝোল তো না বিরিয়ানিতে। তো যাই হোক, কী করবো, কিছু করার নেই, তো ওইভাবেই ঢুকিয়ে আমি আবার ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, দেখি কালকে অবধি যদি সেট হয়ে যায় তো ভালো।
আর তোমরা তো দেখতেই পেলে লাউটাকে আমি পুরো কুচো করে কেটে নিয়েছি। ফোড়নে দিয়েছি একটুখানি আদা কুচি, তার সাথে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নে দিয়ে লাউটা দিয়ে দিলাম, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া দেবো। একটু ভাজা ভাজা হলে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ওদিকে আয়ুষের জন্য চিংড়ি মাছ আলাদা করছি, ও তো লাউ চিংড়ি খাবে না, ওর জন্য চিংড়ি মাছ ভাজা রেখেছি। আর ওই বাট ওই চারাপোনা মাছ ভাজা খাবে না, কারণ পুরো কাটা তো সেই জন্য। তো ও টক ডাল আর চিংড়ি মাছের ভাজা দিয়েও খেয়ে নেবে। আর আজকে আমাদের স্পেশাল মেনু টক ডাল, লাউ দিয়ে চিংড়ি মাছ, আর তার সাথে হচ্ছে ওই মাছ ভাজা, আর কিচ্ছু নয়, একদম সিম্পল একটা রান্না। আসলে বাজার করে এসে এডিট করলাম, তো অনেক রকম কাজ থাকে সংসারে, সেগুলো করে রান্না করতে করতে প্রায় বারোটা একটা বেজে গেছে, সেই জন্য। তো চলো বন্ধুরা, এখানে রান্নাবান্না করি। আজকে তো রান্নাবান্না সেরকম একটা চাপ নেই, এই হচ্ছে ব্যাপার। তো লাউ ঘন্টটা সুন্দরভাবে করে নিচ্ছি, নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে নেব, চিংড়ি মাছ আর একটুখানি চিনি।
এইদিকে সুন্দর করে রান্নাবান্না করে নিয়েছি, করে এবারে হাতে মুছতে বসেছি রান্নাঘর। বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, গত দুদিন থেকে এত পরিমাণে আমাদের রান্নাঘরটা তেল তেল হচ্ছে, কেন বুঝতে পারছি না। দিনে তো তিন থেকে চারবার মোছা হয়, তবুও কেন জানি তো ওই মফটাই বোধহয় আমার খারাপ হয়ে গেছে। তো ভাবলাম আজকে আর মফ দিয়ে মুছবো না, একদম হাতেই আমি সার্ফ বেশি করে নিয়ে সুন্দর করে পরিষ্কার করব। একটা সত্যি কথা বলি তোমাদের, আজ দু বছর থেকে মফ ইউজ করছি বন্ধুরা, বিশ্বাস করবে না, আমি যে আগে সেই প্রথমে ছোটোর থেকে যে আমি হাতে ঘর মুছে অভ্যস্ত, যেভাবে আমার ঘর মুছে পরিষ্কার হতো ঘর, আমার কিন্তু মফ দিয়ে অতটাও পরিষ্কার হয় না। মফ দিয়ে করি তাড়াহুড়ো আর ব্যস্ততার জীবনে মফটা খুব কাজে লাগে, মানে একটু ঝুঁকতে কম হয়, কোমর ব্যথাটা কম হয়, এইটুকুই আরাম। কিন্তু ঘর মুছে বিশ্বাস করো যে পরিমাণ হাতে পরিষ্কার হয় না, সে পরিমাণ পরিষ্কার মফে হয় না, জানো তো। আর তো এটা মানে আমি টের পাই, তবুও মাঝে মাঝে উপায় না পেয়ে মফ দিয়ে মুছতে হয়। ব্যাস রান্নাঘরের কাজ তো সেরে আসলাম, একদিকে নিশ্চিন্ত, রান্নাঘর পরিষ্কার করে দরজা বন্ধ করে দিয়েছি, মানে আর রান্নাঘরের পরিষ্কার করার কোনো চিন্তা নেই। ওইদিকে আয়ুষকে স্নানের জল দিয়ে এসেছি, বলছি বাবা তুমি স্নান করো, মানে ওই তো লাস্টে গিয়ে আমি একটুখানি তো টাচ দিতেই হবে তাই না, লাস্টে গিয়ে ওর একটু মুছে টুছে দেওয়া, সাবান টাবান লেগে থাকলে ভালো করে স্নান করিয়ে দেওয়া, কিন্তু একা একা স্নান করা শেখাচ্ছি আর কি, যে বাবা তুমি একটু একা একা করো, আমি ততক্ষণে বিছানাটা পেতে নিই।
কারণ তোমরা তো জানো স্নান করে এসে যদি বিছানাটা ভালো পাতা না দেখে তাহলে বাবুর মাথা গরম হয়ে যাবে। তো সেই জন্যই আগে তাড়াতাড়ি করে বিছানাটা পেতে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে সোফার কাভারটা কালকে রাতেই পেতে রেখেছিলাম, ধোয়া হয়েছিল, সুন্দর করে পেতে রেখেছি। তো এগুলো আস্তে আস্তে একটু পরিষ্কার করব। তো আজকে পুজো দেওয়ার টেনশন নেই, কারণ হলো আমি দিতে পারবো না বলে কাকিমা দিয়ে দেবে, আমার অসুবিধা আছে সেই জন্য। তো কাকিমা ওইদিকে স্নান টান করে পুজোর জোগাড়যন্ত্র করছে, তো ভাবলাম চলো আজকে ল্যাপা মোছার কাজগুলো আমিই সেরে নিই। এদিকে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিচ্ছি, আর দেখো কি পরিষ্কার করে কাকিমা এই যে সোফার কাভারগুলো ধুয়ে দিয়েছে। কাপড় ধোয়ার দিকটা কাকিমা সকালবেলা টুকটুক করে দু তিনটে কাপড় করে ধুয়ে নেয়। আগে যেমন আমি জমিয়ে রাখতাম তারপরে ধুতাম, কিন্তু এখন আর সেটা হয় না, কাকিমা দু তিনটে করে ধুয়ে ধুয়ে দেয় আর কাপড়গুলো আমার জমে না সেরকম একটা। তো খুব ভালোই হয় একদিকে, তো কাকিমারও কষ্ট কম হয় আর আমারও চাপটা কম হয়। ওইদিকে কলা এনেছিল আজকে, সেটাকেও রেখে দিলাম। যেহেতু বাড়িতে আয়ুষের বাবা নেই সেহেতু ওকে তো কলা আনতে দিতে পারিনি, আর আমি তো কলাটা আনবো না যেহেতু বৃহস্পতিবার পুজো দেবে। তো কাকিমাকে বলেছি, কাকিমা তুমি যখন ফাঁকায় আছো, আমি ঘরে আছি, রান্না করছি, তুমি তাহলে গিয়ে বাজার থেকে কলাটা নিয়ে আসো। তাই কাকিমাকে পাঠাচ্ছি পাঠিয়েছিলাম কলা আনতে। তো কলা এনে কাকিমা এই যে বাসন কোসন ধুয়ে দিয়ে কাকিমা স্নানে লেগে গেছে। আমি ওইদিকে ঘর রান্নাঘর দুয়ার মুছেছি, কাকিমা ওখানে কয়েকটা বাসন ছিল ধুয়ে এই যে স্নান করে নিয়েছে। তো এইবার আমি এই যে ঘর দুয়ার গোছাতে চলে আসলাম। যা ধুলো পরে ঘরে, মানে কি বলবো তোমাদের, আমি জানি তোমাদের বাড়িতেও হয় সেরকম।
তো বন্ধুরা এইমাত্র পুরো ঘর দুয়ার মুছে উঠোন বাড়ি ঘর ঝাড় দিলাম। তো এই যে ঠাকুমা এসেছে, তো আজকে কাকিমা পূজা দিয়েছে, আমার অসুবিধা সেই জন্য দিতে পারবো না। তো কাকিমা স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে। আর এই যে আমার ঠাকুমা শাশুড়ি এসেছে, তোমাকে সবাই দেখতে চায়, তুমি কেমন আছো?
মামা মামা পেন্সিলটা নিছিলাম, হ্যাঁ
হ্যাঁ বলো,
তুমি কেমন আছো?
পেন্সিলটা পাই না,
হ্যাঁ,
বলো আমি ভালো আছি বলো। তোমাকে জিজ্ঞাসা করে তোমার খবর সবাই
আমি আমি তো কোনো মতে আছি ভালোই মন্দে,
ভালো মন্দে আছে, এলা সুস্থ না আগের থেকে?
ভালোই মন্দে।
অল্প সুস্থ।
হ্যাঁ,
হ্যাঁ বাবা নামবো না, যাবো না, বক্সে আরো পেন্সিল আছে, যাও।
পেন্সিলটা পাই না,
তোমাকে যে অঙ্কগুলো দিছি তুমি ওই অঙ্কগুলো করো।
লাল পেন্সিল।
তো এখন ঠাকুমা আর কাকিমা মিলে ভাত খাবে।
কই গেছিলা
না খান
ঠাকুমা খাবা না? তাহলে বড় মাছ আছে তো, বড় মাছ আছে তো,
ইসলি মাছ না খান, না নাগে না নাগে আমি ভাত খাওয়া দায় আসুন
খাবে না?
আর একদিন
ভাত আসি দিয়ে আরো ভাত নিলাম, এত
না খান।
মামা? তুমি কই গেছিলা?
তরকারি দেখ নাই অল্প কিছু। তো চলো এখন আমি করব স্নান। স্নান করে আমি যাব হচ্ছে মাথা ভাঙা। আর তোমরা তো সকালবেলা গেলাম একবার বাজারে, আবার এখন যাবো মাথা ভাঙা। বুঝতেই পারছো কালকে আমাদের কিছু একটা স্পেশাল ডে আছে, সেই জন্য আজকে আমাকে মাথা ভাঙা যেতে হবে। তো চলো সব কাজ হয়ে গেছে, এখন কাকিমা তো থাক আছেই, আয়ুষও আছে বাড়িতে। আমি ঝটপট করে স্নান করে রোদটা একটু কমলে বেরোবো। এখন চার এ বাবা কমলে বেরোনো যাবে না, এখনই বেরোতে লাগবে, চারটা বাজছে তো। আর যাবো আর আসবো, একটা সময় আছে না এক ঘন্টা যাওয়া আসার। না বাবা সন্ধ্যা হলে পরে আমার ভয় লাগে, এখনই যাবো, চারটা বাজে। স্নানটা করবো, স্নান করেই যাবো। গামছাটা দাও তো।
তো গামছাটা গামছাটা মেলতে নিলাম তো ওইদিকে পড়ে গেল, তো ওইটা নিলাম না, একটা দিলেই হচ্ছে, দাও ঢালাও। চলো এখন স্নান করবো তাড়াতাড়ি। যে হাওয়া, কিন্তু রোদ, সেই বৃষ্টি না, বৃষ্টি নাই, কিছু নাই। আয়ুষ আসলাম, হ্যাঁ থাকো। তো চলো বন্ধুরা, আমি স্নান টান করে পুরো রেডি হয়ে পড়েছি। এই গরমে মাথার টিকির মধ্যে একটা চুল বেঁধে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই গরমে এই জামাটাই পরছে, এটা একদম সফট, তো এটা পরেই এখন বেরোবো। ছি কাকিমা দেখো কি ব্যাগ, এটাতেই হয়ে যাবে, এটাতেই হয়ে যাবে। আসলাম, আয়ুষকে দেখো। তো চলো বন্ধুরা এখন যাই। কালকে এই গেটের যা ঠকঠকা নেই। এ রাম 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 রাম, ধুলা ভরে গেল রে। হুম, এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকলে একটা করে গাড়ি যাবে আর কি, দশ মিনিট দাঁড়িয়ে থাকলে দুটো গাড়ি যাবে। কতক্ষণে যে গাড়ি পাবো কে জানে। আমার বিশেষ করে অতটা বাইরে যাওয়া হয় না, না আগে যেতাম, মানে যখন আয়ুষের বাবা বাইরে কাজ করতো, আমি যখন মেকআপ শিখতে যেতাম তখন প্রত্যেক দিন যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না, সেই জন্য অভ্যাসটাও নেই। একা একা যেতে মানে কেমন যেন একটা লাগে, মনে হয় যেন একজন থাকলে ভালো হতো। চারিদিকে রাস্তা ফাঁকা, দেখো গাড়ি নেই। ফাইনালি একটা গাড়ি আসছে, ওই দেখো। এখন দেখবো জায়গা আছে নাকি, কারণ এত বড় গ্রাম, সব গ্রামের মানুষ ওই একটা দুটো তিনটে গাড়িতেই যায়। দেখা যাক গাড়ি ফাঁকা আছে না নাই, ফাঁকা বোধহয় আছে।
তো আধা ঘন্টা পর নেমে এই যে কেকের দোকানে চলে আসলাম। এখানে একটা সুন্দর মতন কেক দেখবো, দেখা যাক কোন কেকটা নেই। তারপরে এখানে আমি তো হাঁপিয়ে গেছি, আর আমি দুপুরবেলা একটুখানি ভাত খেয়েছি, একটু খিদে পেয়েছে, তো ভাবলাম চলো একটা পেটিস খেয়ে নিই। তো এখানে এই যে একটা পেটিস নিয়েছি, আর আয়ুষের জন্য কিছু নিয়েছি।
তো বন্ধুরা এনেছি অনেক কিছু। এইমাত্র বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি কাকিমা সন্ধ্যেবাতি দিচ্ছে। তো আয়ুষের কিছু হোমওয়ার্ক বাকি আছে, কারণ বিকেলবেলা টিউশনে যাবে। তো কি কি এনেছি সেগুলো আমি যদি এখন দেখাই তাহলে সারপ্রাইজ আর থাকবে না, দিনটা কালকের জন্য।
বিকেলবেলা না, রাত্রিবেলা।
তো কালকেই তোমাদের দেখাবো আমি ঠিক কি কি এনেছি, তোমাদেরকে আমি সাসপেন্সে রাখছি।
সারাটা দিন এত পরিশ্রম করলাম, এত ছোটাছুটি করলাম, এখান থেকে এ মাথা ও মাথা থেকে সে মাথা, সারাদিন এত কাজ করে আবার বিকেলবেলা এক জায়গায় যাওয়া, এত কষ্ট করলাম যে কালকে একজনকে সারপ্রাইজ দিব, বাট সে আসতে পারবে না। মানে এত মনটা খারাপ লাগছে যে আমার আজকের পুরো কষ্টটাই বিফলে চলে গেল বন্ধুরা।
টানা আধা ঘন্টা আমি রাগে পুরো পুরো ভাব মানে রাগ হচ্ছিলো আমার নিজের উপর, আর এত আমি সেই মানুষটার উপর রাগ করছিলাম, মানে কি বলবো তোমাদেরকে, মানে এত অ্যারেঞ্জমেন্ট করলাম যার জন্য সে ফাইন মানে শেষে আসবে না, এত খারাপ লাগছে কি বলবো তোমাদেরকে। তো মানে আমার কান্না পাচ্ছিলো সত্যি বলতে। তো কি করবো আর কিচ্ছু করার নেই, পুরো দিনটা মাটি গেল আমার। তো আয়ুষের জন্য এখানে পিৎজা নিয়ে এসেছি। আয়ুষ তো বিশাল হ্যাপি, কারণ ও অনেক দিন থেকে পিৎজা খেতে চাচ্ছে, তো ওর জন্য পিৎজা নিয়ে এসেছিলাম। আর কাকিমা আর আমার মা আসবে একটু পরে আর কি, ওই মোবাইলের ব্যাপারে একটু জানতে, তো মাকে একটু শিখিয়ে টিখিয়ে দেবো এই আর কি। তো মা আসবে, মাদের জন্য একটুখানি পেস্ট্রি নিয়ে এসেছি, ওই তিনটার মতো পেস্ট্রি, ভাই মা আর হচ্ছে কাকিমার জন্য, আর আয়ুষের জন্য হচ্ছে পেটি পিৎজা নিয়ে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। খুব খারাপ লাগছে, কিচ্ছু করার নেই, সে আসতে পারবে না। আমার এত খারাপ লাগছে না কি বলবো তোমাদের। যাই হোক দেখি সেলিব্রেটটা সেলিব্রেটটা কবে করতে পারি। আমারও খুব খারাপ লাগছে। এখানে রসমালাই আছে প্যাকেটে। তো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকের দিনটা বিশাল পরিমাণে আমি আশা করেছিলাম আর কি, তো হলো না, আমার পুরো দিনটা মাটি যাবে কালকে, আমি জানি না আমি কি করব। তো চলো টাটা আজকের জন্য।